Everyone, good morning সকলকে। আমি একটু ঘেমে গেছি দেখছো, কারণ এই যে ফ্যান বন্ধ। তো যাই হোক, চলো আজকে দিনটা স্টার্ট করি। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, কী কী করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে সারা দিনটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
চলো আগে দুধটা জাল দিয়ে নিই, কারণ কালকে দুধও কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাঁচাই জাল দেওয়া হয়নি, সেটাও জাল দেবো, আর আজকে দুধটাও রয়েছে সেটাও জাল দেবো। তো দুধটা জাল বসিয়ে আমি একটু ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে আজকে বাবু দেখলাম পাউরুটি এনে রেখে গেছে, তো পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানাবো। ওই সেই কোয়াটার রুটিগুলো, সেগুলো দিয়ে ডিম টোস্ট বানাবো। আর হচ্ছে সঙ্গে একটা কলা, কালকে বাবু কলা এনেছিল, তো কলা সকালবেলা করে খাবো, কারণ আমার এখন হজমের প্রচুর সমস্যা হচ্ছে। কলা খেলে বলে যে হজম ভালো হয়, তো খালি পেটে আগে কলাটা খাবো, তারপর ব্রেকফাস্ট করবো। আর সঙ্গে একটু প্রোটিন পাউডারও গুললাম। প্রোটিন পাউডারটা রোজ খাওয়া হয় না, দেখলাম যে আর একদিনের মতন আছে, তো ভাবলাম গুলে খেয়ে নিই। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, এসে দেখলাম যে বাবু এখানে চিড়ে ভাজা, চানাচুর এগুলোরও প্যাকেট এনে রেখে গেছে, এগুলো খাবো না, চলো আগে দেখি বাবু কী কী রেডি করে রেখে গেছে। এখানে দেখো এই যে চিকেন এনে রেখে গেছে, আদা রসুন বেটে, পেঁয়াজ টমেটো কেটে, আলু কেটে সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে। ও শুধু মানে বলেছে যে তুই শুধু একটু কষিয়ে দিবি, বাকি আমি সব রেডি করে দিয়েছি। কারণ তোমরা জানোই যে আমার এখন শেষের দিকে চলছে, তো হাঁড়ি তুলতে অসুবিধে হয়, সেই কারণে ও ভাতটাও করে রেখেই যায়, চেষ্টা করে করে রেখে যাওয়ার। তো মাংসটা ধুতে যাব, দেখলাম যে এই বাসনগুলো পড়ে আছে, আগে ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই, দেন তারপরে রান্না বসাবো। তো বাসনগুলো ধুয়ে এখানেই যে বাবু ভাত করে রেখে গেছে, আর এদিকে আমি কড়াই মাংসটা চাপিয়ে দিলাম। তারপরেই বাবু ফোন করলো হঠাৎ করে যে আমি কাছাকাছি আছি বাড়ির, ও অফিসে ডিউটি থেকেই কাছাকাছি এখানে কোথাও এসেছিলো, তো সেই জন্য ও বললো যে আমি খেয়ে দিয়ে যাবো একেবারে, আমি যাচ্ছি, তোকে কিছু করতে হবে না। আমি বললাম যে না চলো, আমি রান্না বসিয়ে দিয়েছি, তুমি এসো, এসে খেয়ে নেবে। তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলো, অনেক তাড়াতাড়ি, অন্যদিন দুটোর সময় আসে, আজকে বারোটা সাড়ে বারোটায় চলে এসেছিলো। তো আসার সময় এই যে ডাবটা নিয়ে এসেছিলো। তো আমি যেহেতু একটু আগে ব্রেকফাস্ট করেছি, তাই আমি আর ভাতটা এখন খাবো না, এখন এই যে ডাব খেলাম। আর ও না কীরকম জানো, ও মানে সব দিন তো পসিবল হয় না, ফল মূল ডাব এগুলো সব দিন তো অ্যাভেলেবেল আনা পসিবল হয় না, কারণ ডাবের প্রচুর দাম আর ফলমূলেরও প্রচুর দাম। তো যেদিন যেদিন আনে সেদিন সেদিন ও মোটামুটি আমাকে সব কিছু খাওয়াবে, এটা ওর টার্গেট থাকে। আর এইদিকে দেখো আমার টফিকে, বাবা এখানে ডাবের শাঁসটা ছাড়াচ্ছে, আর ও ওই শাঁসটা খাবে বলে হাপিত্যেশ করে বসে আছে, মানে ওকে ওই ডাবের শাঁসটা দিতে হবে। তো দেখো কিভাবে ও ডাবের শাঁসটা খায়। আমি জানি না কোন কোন কুকুর খায়, তোমাদের কারোর থেকে থাকলে সে যদি খায় অবশ্যই কমেন্টে জানিও। আমার বাচ্চা তো খায়, দেখতেই পাচ্ছ ও এখানে ডাব খাবে। আবার ওকে একবার দিলে হবে না, ওকে একবার নয় দুবার তিনবার ধরে দিতে হবে, ও দুবার তিনবার ধরে চেয়ে চেয়ে খায়।
তো যাই হোক চলো, এখানে ও ডাবের শাঁস টাস খাওয়ার পরে আতা আর বেদানা এনেছিল, সেটাও ও আমাকে কেটে দিল। মোটামুটি ও জানে যে বেদানা আমি নিজে ছাড়িয়ে কখনোই খাবো না, মানে বাড়িতে আর কাউকে ছাড়িয়ে খাওয়াতে হলে আমি নিজেই করে দিই, কিন্তু আমি নিজের বেলাতে কখনোই করে খাই না। তো সেই জন্য ও হচ্ছে এখানে ছাড়িয়ে মোটামুটি আমাকে সব কিছু খাইয়ে দিয়ে যাচ্ছে।
কিছু বলার নেই, ও আমাকে মোটামুটি মানে সব দিন তো পসিবল হয় না, কিন্তু যেদিনই পসিবল হয়, যেদিনই বাড়িতে ও আনতে পারে এরকম ফলমূল ডাব এটা ওটা, সেদিন মোটামুটি ও আমাকে সব কিছু খাওয়াবে, এটা হচ্ছে ওর টার্গেট থাকে। তো ও সেটাই করছিল। তো যাই হোক, ওর ওই টার্গেট পূরণ করার চক্করে আমার হাল খারাপ হয়ে গেছে, কারণ এত কিছু খেয়ে ফেলেছি, তো পেট পুরো ভর্তি হয়ে গেছে, এখন আর নড়ার ক্ষমতাও নেই। আমি এখন চুপচাপ একটু শোবো, তারপর উঠে স্নান টান করে, এখনও ভাত খাইনি আমি, কারণ ও আজকে অনেক তাড়াতাড়ি এসেছিলো, সেই কারণে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, আমি খাইনি। তো আমি এখন আগে একটু রেস্ট নিই। আমি হাঁপিয়েও যাচ্ছি কথা বলতে বলতে, মানে এইটুকু কথা বলতে বলতে আমার নড়ার ক্ষমতাও নেই। আমি এখন শোবো, তারপর উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো।
তো আজ তো আর আমার পেটে ভাত যায়নি, এত কিছু খেয়ে নিয়েছিলাম বলে। সন্ধেবেলা দেখলাম ও গরম গরম একদম রসগোল্লা এনেছে, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তো সেটাই খেলাম। তো আজকের মতন এখানেই বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার টফির কীর্তি দেখো, টফি হচ্ছে কুলারের সামনেই বসে থাকবে, ও হচ্ছে এদিকে বসেছিল হবে না, ও ওদিকে সুরসুর করে গিয়ে কুলারের সামনে বসবে, কারণ কুলারের হাওয়াটা ওর খুব ভালো লাগে। তো যাই হোক, একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে, তাই একটা ছোট্ট কমেন্ট করতে ভুলো না। আজকের মতন এখানেই বাই বাই।